এক ভাই আরেক ভাইকে এভাবে শহীদ করবে, এটা কখনো কল্পনা করতে পারি না। আজ মানুষ হিসাবে আমরা পশু হয়ে যাচ্ছি। হে আল্লাহ, আর কত দেখব? তুমি একটা ফয়সালা করে দাও, যারা জুলুম করে তাদেরকে দুনিয়ার থেকে উঠিয়ে নেও। অনেক কষ্টের কথা, এই কষ্ট প্রকাশ করার মতন নাই। এই কষ্ট শুধু আমি জানি, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কষ্ট হয় তাদের জন্য যারা মানুষ মানুষ হয়ে মানুষকে শহীদ করে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, যারা মানুষ হয়ে মানুষকে হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে হেদায়েত দান করে। যদি হেদায়েত না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় করে দেন, এটুকুই কামনা করি। আর কি করব? আমরা তো কিছু করার নাই, আমরা তো কিছু করতে পারলেও পারছি না, আমরা কি করব? আমি দোয়া করি, হে আল্লাহ, তাদেরকে দুনিয়াতে ফল দেন। যদি তাদের কপালে হেদায়ত থাকে তাহলে হেদায়ত দান করেন, যদি হেদায়ত না থাকে তাদেরকে দুনিয়ার থেকে উঠিয়ে নেন। আজ কত দেখব, আমার সোনার বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজ আবার কি স্বাধীন হতে হবে? আজ তারা মুসলমান হয়ে একজন মুসলমান ভাইকে মারধর করে। আল মুসলিমুল আহুল মুসলিম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা ভাই, প্রত্যেকজন ভাই ভাই, আল মুসলিমুল আহুল মুসলিম, প্রত্যেকটা মানুষ ভাই ভাই। আজ এক ভাই আরেক ভাইকে এভাবে শহীদ করবে, এটা কখনো কল্পনা করতে পারি না। আজ মানুষ হিসাবে আমরা পশু হয়ে যাচ্ছি। হে আল্লাহ, আর কত দেখব? তুমি একটা ফয়সালা করে দাও, যারা জুলুম করে তাদেরকে দুনিয়ার থেকে উঠিয়ে নেও। যারা মানুষ হিসাবে কলঙ্ক তাদেরকে দুনিয়ার থাকার অধিকার নাই গো আল্লাহ। হে প্রভু, তুমি আমাদেরকে রক্ষা করো। আমরা আর কি করব? আমরা মন থেকে তাদেরকে ঘৃণা করি, কারণ তারা মানুষকে মানুষ মনে করে না। আজ মানুষের সাথে যেভাবে জুলুম করে, হত্যা করে, আমরা কি করব? আমরা তাদের বিরুদ্ধে কথা বলতে পারি না, আমাদের মুখ দিয়ে কথা আসে নাই। আমরা এটি করি, আমরা তোমার দরবারে প্রার্থনা করি, তুমি তাদেরকে একটা ফল দান করো, তাদেরকে দুনিয়াতেই ফল দিয়ে দেন। যদি তারা দুনিয়াতে তাদের হেদায়ত থাকে তাহলে হেদায়ত দান করেন, যদি হেদায়ত না থাকি দুনিয়ার জমিন থেকে উঠিয়ে নেন। আমরা আর কত সহ্য করব? তারা ইসলামের বিরুদ্ধে কত ষড়যন্ত্র করে, আমরা কি বলবো, বলার মতন প্রকাশ নাই গো আল্লাহ। তোমার দরবারে বিচার দিলাম, তুমি তাদেরকে বিচার করে নিও। এবং যারা আমার প্রিয় বন্ধুগণ, যারা শহীদ হয়েছে তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নাও। যারা শহীদের মা বাবা তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করো। হে আল্লাহ, তাদের পরিবার আত্মীয় স্বজন সবাইকে সুস্থতা দান করো এবং ধৈর্য ধরার তৌফিক দান করো এবং যারা শহীদ হয়ে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। হে আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। তাদের উসিলায় প্রত্যেকটা কবরবাসীকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমিন, আমিন।